আজকে আমরা বানাবো একটা ফেস মানে ময়লা ওঠানোর জন্য একটা জিনিস। এটার জন্য আমি এখানে দুই চামচ, তোমাদের পরিমাণ পরিমাণ মতো তোমরা নেবে। আমি এখানে তিন চামচ নিলাম, মনে করো তিন চামচই নাও, আচ্ছা নাও, আমি চার চামচ নিলাম। হুম, পাঁচ চামচ, মানে পাঁচ চামচের একটু কমই নিতে পারো, হয়ে গেছে। এবার আমরা এটা করে নেব, এটা একটু মিক্স করে নেব ভালোভাবে। এবার আমি আরেকটা জিনিস উপকরণ নিয়ে আস, এখানে আমরা দিয়ে দিব, দাঁড়াও কুই গেল, এখানে আমরা দিয়ে দিব হয়েছে এক চামচ বেসন দিয়ে দিব এক চামচের মতো।
ওই গাইস, পরে দেখা হচ্ছে, বাই।